আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার জীবনে দুঃখ কষ্ট থাকে, নো কষ্ট নো পেন, ওকে? তো আজকে এক কোম্পানিতে কাজে আইছি। তো এই কোম্পানিতে একটু ছাদে যেয়ে দেখে আপনার করে। এসব বিল্ডিংয়ে কখনো ছাদে যাওয়ার জন্য ভিতরে থেকে সিঁড়ি হয় না, সিঁড়ি হয় এইখানে আর ওই ওইখানে দেন সিঁড়িগুলা। এর বিল্ডিংয়ের সাইডে সিঁড়ি হয়, সমস্যা নেই। আপনার উপরে যেয়ে দেখাই আমি। আমার এখন যদি দেয় আমি ছাদে উঠছি, চিল্লে আমার লগে। আমি তো আমি বুঝেন না, কেউ যে না দেখে। ওয়াও, দেন কত সুন্দর সুইমিং পুল বাড়ির ভিতরে। এরকম বাড়ি থাকলে এটা এরকম জীবন, বাড়ির ভিতরে সব কিছু, এভরিথিং, এইসব জায়গায় বাড়ির ভিতরে সব কিছু থাকে। ছাদে ই করছে, আইছিলাম ছাদে ই করুম, দেখছেন ছাদে এরা কি জানি মারছে, থাক না যেয়ে ভালো, পরে নোংরা হইলে আর ছিলে আমার লগে। ওই দেন মসজিদ, ওইটা হলো মসজিদ, আর এই সাইডে সুইমিং পুল। মন চাইলে গোসল করবো, যা মন চাই তাই করবো। এখানে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। আমি আছি এখন ছাদে। এখানে আমি আর যে কাজে আইছি এই কাজটা কম হইলো বাংলা টাকা প্রচুর টাকা। আমগো কোম্পানি লিছে তিরিশ লাখ টাকা খালি শুধু কোম্পানি এই কাজটার জন্য, এসির কাজের জন্য। আমাদের কাজ হইলো যে এসির এই ডাকগুলো বানাই। এখানে দেন এসির আরো ডাক আছে, এগুলো আমরা বানাম। এইখানে মেশিনগুলো পড়ে রয়েছে, এই মেশিনগুলো দিয়ে আমরা এমনি উপরে লাগামো। এদিকে মেশিন আছে আমি সামনে, এগুলো পুরা লাগাইছি আমরা। আমরা হইলো এই যে এইগুলোর কাজ করি এসি, এটা এটা মেশিন, এদিক থেকে হাওয়া ওদিকে, ওদিক থেকে ওই যে ওইখানে আছে প্লেনাম আছে, এইগুলো আছে, ওইখান থেকে ওদিকে ডাইরেক্ট এই হাওয়া নামবো। এদিক থেকে একটা মেশিন আছে, এইখানে একটা মেশিন আছে, এইখান থেকে হাওয়া এদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে বেরিয়ে বেরোবো, ওইখানে আরেকটা মেশিন আছে। এরকম হাইস্ট গেলে নিচেই আছে সাত আটটা মেশিন। এবার বুঝেন এখানে হাওয়া কুল কতটা কুল হইতে পারে। তারপরে এখানে আরো দেন, এখানে এত প্যাচ ট্যাচ দিয়া ভরা, এত প্যাচ মানুষের মতো, এত প্যাচ, এদিক দিয়ে এইটা ওইটা দেখতে লাগে কিরকম জানি সাপের মতো প্যাঁচা রইছে, পুরো সেম মানুষের মতো, মানুষের মতো ভিতর দিয়ে বাইরে দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট, কিন্তু মানুষের তো আর চিনা যায় না। সেম এদিক দিয়ে এরকম প্যাচ ট্যাচ, কিন্তু ডেকোরেশন পর এত সুন্দর করবো, কারণ এইখানে কম হইলেও বাংলা টাকা চার থেকে পাঁচ কোটি টাকা খরচ করছে শুধু ডেকোরেশনের জন্য। তো এখন বুঝেন যে ডেকোরেশনটা কিরকম হইব।
এদিকে সব ব্যাঙে ডিঙ্গা লাগবে, এদিকেও ডেকোরেশন করবো। এটা এমনি সুন্দরই ছিল, কিন্তু এটা আমার ব্যাঙে ডেকোরেশন। আমরা এগুলা কাজ করি না, আমরা শুধু কাজ করি এগুলা। আমগো কাজ হইলে এইগুলা, শুধু এইগুলা লাগা দেব, আমগো এইগুলা লাগাই দিয়ে শেষ। আমরা আইসি কয়টা বাজে? আমরা আইসি সকাল এগারোটা বাজে, এগারোটা বাজে আইসি, এগারোটা বাজে আইসি, এগারোটা বারোটা একটা, একটা পর্যন্ত আমগো লাস্টের টাইম, দুই এক দুইটা পর্যন্ত, একটা থেকে দুইটা, তারপরে দুইটা থেকে তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পর্যন্ত করুক, পাঁচটা বাজে গাড়ি আইব, গাড়ি আঙ্গুর লিয়ে যাবো, তারপরে শেষ ডিউটি। এতটুকুই। এদিকে তিন ঘন্টা, ওদিকে দুই ঘন্টা, পাঁচ ঘন্টা ডিউটি। আবার মাঝে মাঝে কী হয়, গাড়ি আহে লেট করা অনেক। এর আগে একদিন গাড়ির জন্য তিন ঘন্টা বয়ে আসলাম, তিন ঘন্টা, তিন ঘন্টা। তখন বাজে পাঁচটা, ডিউটি শেষ, সামান টামান এই যে গুছিয়ে রাখছি, গাড়িও যাবো গা। আর এইখানে হইলো দুবাই সেভেন স্টার হোটেল, ওই যে কোনায় দেখছে, একটা ঘন্টা ধরে বসেছে, গাড়ি এখনো পাঠায় না, সবাই গেছে গা। এই বিল্লাটা সবাই গেছে গা, খালি আমরা রইছি আর কিছু মানুষ আছে, এরা কইরা যাবো ডিউটি করে যাবো গা। এখন বাজে হইলো সাড়ে ছয়টা, ছয়টার মতো বাজে। গাড়ি লেগে একটা ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, গাড়ি ইচ্ছা করে পাঠায় না।